প্রচার তো করতেই হবে। তৃণমূল কংগ্রেস তিনশো পঁয়ষট্টি দিন মাঠে থাকে, কাজে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি ভরসা, মানুষ সেটা জানে। প্রখর রোদ, এত এত কর্মীরা পায়ে পা মিলিয়ে চলছে, আমরা তো এসি ঘরে বসে থাকার মানুষ নই। মমতা ব্যানার্জি স্ট্রিট ফাইটার, মাঠে নেমে লড়াই করতে হবে, মাটি কামড়ে পড়ে থাকতে হবে।
এই গরমটাকে কিভাবে মানে ম্যানেজ করছেন?
আপনারা যেভাবে ম্যানেজ করছেন আমিও সেভাবেই ম্যানেজ করছি, কর্মীরা যেরকমভাবে ম্যানেজ করছে দেখছেন তো, কেউ ভালোবেসে দিদি একটু ডাব খান, কেউ একটুখানি গ্লুকন-ডি দিচ্ছে, কেউ একটু ওআরএস দিচ্ছে, এরমভাবেই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
গরমে তো কর্মীরাও হাঁটছে, কি বলবেন যাতে সুস্থ থাকে,
ওনারা তো আমাদের সম্পদ, আমাদের কর্মীরা হেঁটে একটা র্যালিকে এগিয়ে নিয়ে যায় বলেই তো আমাদের এত গুরুত্ব।
যাতে সুস্থ থাকে তার জন্য কি বলবেন?
মন ভালো রাখতে হবে, মনের স্পিরিট হচ্ছে আসল। এবং অবশ্যই সবাইকে বলছি একটু ছাতা টাতা নিতে, আমরা নিতে পারি না কারণ বেশি ছাতা নিলে বা মুখ ঢাকলে লোকজন দেখতে পায় না, কিন্তু কর্মীরা সুস্থ থাকা সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের কাছে। দু মাসের মধ্যে ইলেকশন, তাদেরকে গ্রাউন্ডে থাকতে হবে, তাদের স্পিরিটেই আমাদের স্পিরিট।
কথা বলে আসতে হবে।
যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী লড়াকু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ কন্যা, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি যাদবপুর লোকসভা কেন্দ্রের আজকে লড়ছি। সেই জন্য আপনাদের সামনে আপনাদের দুয়ারে হাজির হয়ে গেছে, আপনাদের সবাই আশীর্বাদ দিতে হাজির হয়ে গেছে। আপনারা সবাই সমবেতভাবে আশীর্বাদ করবেন। সঙ্গে উপস্থিত আছেন বারুইপুরের রূপকার, বারুইপুরের বিধায়ক মাননীয় স্পিকার মহাশয় বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়। সঙ্গে উপস্থিত আছেন সদস্য সদস্যবৃন্দ, প্রত্যেকে আগত সভাপতিবৃন্দ, সাধারণ মানুষ যারা এখনো উন্নয়ন কমিটির চেয়ারম্যান, দক্ষ সংগঠক মাননীয় গৌতম দাস মহাশয় উপস্থিত আছেন। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ যুব নেতা মাননীয় জয়ন্ত ভদ্র মহাশয়।
আরো তিন চারটে দে।
Saayoni Ghosh আপনাদের পাড়ায়, Saayoni Ghosh আপনাদের দুয়ারে, Saayoni Ghosh আপনাদের বাড়ির সামনে। আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে Saayoni Ghosh আপনাদের পাড়ায় হাজির হয়েছে, আপনাদের দুয়ারে হাজির হয়েছে। আপনারা সবাই Saayoni Ghosh কে আগামী লোকসভা নির্বাচনে, আসন্ন লোকসভা নির্বাচনে
এইদিক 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 ধন
চলো চলো চলো।
দাও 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 দাও, এইদিকে দাও, এইদিকে দাও। এবার ছাড়ো।